দাদা খেল তো জমে গেছে দাদা, পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ।
খেল জমে গেছে। হ্যাঁ,
ওরা বাপের বেজন্মা। আজকে হিন্দু মুসলমান বলে কোনো ই নেই, মানুষ আমরা। আর যে কটা ওইরকম ব্যবহার করছে, দুর্ব্যবহার করছে, এ খানকির ছেলে বেজন্মা।
মানুষ আমরা। হ্যাঁ,
হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই।
কেন আমরা এখানে হিন্দু মুসলিম থাকি না?
হ্যাঁ, আমরা তো সব একসাথেই থাকি।
আমাদের এখানে মুসলমানরা থাকে না?
ওই যে আমরা যেখানে আছি, এই যে গোষ্ঠী, এই যে দোকানদার যত আছে, আমরা জাত বেরাত তো দেখি না, কর্ম করি, খাই দাই, ঘুরে বেড়াই, আনন্দ ফুর্তি, বাস।
হুম, আনন্দে থাকি, মজ মস্তি করি, আমাদের ব্যাপারটা একটু অন্যই রকম।
এই গন্ডগোলগুলো কেন হচ্ছে, গন্ডগোলগুলো কেন হবে, সেটা নিয়ে।
যে খানকির ছেলেরা এইসব করছে, ওরা বাপের বেজন্মা।
আচ্ছা না, হ্যাঁ,
আজকে হিন্দু মুসলমান বলে কোনো ই নেই, মানুষ আমরা। আর যে কটা ওইরকম ব্যবহার করছে, দুর্ব্যবহার করছে, এ খানকির ছেলে বেজন্মা।
মানুষ আমরা। হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন আপনি, আপনি ঠিকই।
এর মা বাবার কোনো ঠিক নেই, তাই এই খানকির ছেলেরাই করে। কোনো জাতি ধর্ম নেই, আমরা মানুষ। হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যেই হোক না কেন, আমরা মানুষ, মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি।
মানুষ আমাদের হ্যাঁ, মানুষ।
মুসলমানের যদি কোনো বিপদ হয় তার পাশে আমরা আছি, হিন্দুর যদি কোনো বিপদ হয় মুসলমানের থাকা উচিত।
হুম, তাহলে এই
কিন্তু যে খানকি ছেলেরা করছে, এরা মুসলমানও না, এরা হিন্দুও না, এরা হচ্ছে বাপের বেজন্মা। এই বেজন্মাদের সঙ্গে সঙ্গে গা চিড়ে লবণ দিয়ে শেষ করা উচিত এই সব বেজন্মাদের।
বেজম্মা।
যারা মানুষের উপর অত্যাচার করে তারা মানুষ না, নরখাত।
আপনি
এর বাবা মার জন্মের ঠিক নেই, এদের জন্মের ঠিক তো দূরে থাক। হ্যাঁ,
আজকে না আপনি বলেন, এই বাংলাদেশটা তো হিন্দুরাই বসবাস করতো,
হিন্দু বলে আমি চিনি না, মুসলমান বলে চিনি না। আমার কথা হচ্ছে মানুষ সবার উপরে, মানুষ সত্য তার উপরে নাই।
সত্য ঠিক।
একটা মানুষের উপরে একটা মানুষ যদি এরকম অত্যাচার করে, সে মানুষের মধ্যে পড়ে না, সে হচ্ছে বাপের বেজন্মা।
এই যে বাংলাদেশি সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে, তাদের মন্দির
এরা কোনো সংখ্যালঘু বলে কোনো কথা নেই, সংখ্যালঘু বলে কোনো কথা নাই। মানুষের জন্য মানুষ কাঁদবে, ভালো মানুষ হতে হবে।
করছে তো তাই।
ভালো যদি বাপের সন্তান হয়ে থাকো তাহলে ভালো কাজ করো, মানুষের জন্য করো। কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই, কোনো খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কিছু নেই।
কোনো জাতিভেদ নাই তো,
যদি মানুষের হয়ে কাজ করো তাহলে মানুষের মতন কাজ করো।
তাহলে ওরা তো জাতিভেদ হয়ে এই কাজ করছে, ওরা হিন্দুদের প্রতি কেন অত্যাচার করছে?
ভেদাভেদ করছে যারা, ওরা বাপের বেজন্মা।
এরা বাপের বেজম্মা।
সচ্চা সচ্চা মুসলমান যারা আছে তারা এরকম করতে পারে না।
ঠিক
বাপের বেজন্মা যারা আছে তারা এইসব করতে পারে।
ঠিক। ভালো মুসলমান আছে না? আমি নিজে দেখেছি ভালো ভালো, এই আমাদের এখানে আছে না?
সচ্চা মুসলমান ভালো মৌলবী আছে। মুসলমানে যে হযরত মোহাম্মদ যে কথা বলেছেন শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু এই যে কুপাত্র যে সমস্ত হচ্ছে নোটিশ ছেলেরা এইসব করছে, এই নোটিশ ছেলেদের মানে মরেও শান্তি হবে না।
হুম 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 হবে না তো, এদের মরেও শান্তি হবে না।
কিন্তু আমি মুসলমানকে শ্রদ্ধা করি, হিন্দুকে শ্রদ্ধা করি, সবাইকে শ্রদ্ধা করি, ভালোবাসি।
সব জাতি মানুষ মানুষ,
মানুষ মানুষ ঠিক।
দাও,
কিন্তু এরা করতেছে নাকি, এরা আকাশ করতেছে, এরা
এই যে এদের যে বাকি প্রজন্ম যারা বাচ্চা কাচ্চা রয়েছে, এদের
তাদের ধর্ম নিয়ে কেউ টানাটানি করে। হিন্দুদের ধর্ম হিন্দুদের থাকবে সনাতন, যারা মুসলমান মুসলমানের ধর্ম, যারা বৌদ্ধ তাদের বৌদ্ধ ধর্ম, কিন্তু তারা খ্রিস্টানদের খ্রিস্টান ধর্ম, কিন্তু যিশু ধর্ম তারা তারা করুক, কিন্তু তারা সব নিয়ে মিলিয়ে থাকতে হয়।
বৌদ্ধের ধর্ম, যারা খ্রিস্টান, হ্যাঁ,
এইভাবে যদি তারা করে, তারা কি এক জায়গায় ইয়ে করছে?
আজকে এই ব্যবহারের জন্যে বাজে ভাষা শুনতে হচ্ছে।
হুম হুম, ঠিক বলেছেন।
কেন বাজে ভাষা শুনবা তোমরা? তোমরাও তো মানুষ, তোমরা মানুষের মতন কাজ করো। মানুষ মানুষের জন্যে।
আজকে আমি যদি
মানুষ যদি না হয় মানুষ, দানব যদি হয় মানুষ, তা কি লজ্জা তুমি পাবে না? হ্যাঁ, তাহলে এই কথাটা কেন বলেছে?
আজ
আর সেইখানটা হচ্ছে তোমরা।
একটা সময় বন্ধুরা, এখন আমি বাজারে রয়েছি, তো আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাবো আর কোন মাছের কি দাম রয়েছে এবং সবজি, শাক, মাছ। কাকা, কাতলা মাছ আজকে কি দামে বিক্রি করছেন?
300, 350।
300, 350। তো দেখুন বন্ধুরা, কেটে রেখেছে, 300, 350 টাকা হচ্ছে কাতলা। তো আজকে আপনাদেরকে দেখাবো মাছের কি দাম রয়েছে। কাকা কেমন আছো?
খুব ভালো,
বেলে মাছ কি দামে বিক্রি করছো?
400 টাকা কিলো।
400 টাকা। আর তোমার এই চিংড়ি
দাদা খেল তো জমে গেছে দাদা, পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, শালা কি বলবো, আমরা তো ভদ্র, গালাগালি দিতে পারি না ওদের মতো, ঠিক আছে?
খেল জমে গেছে, এরপরে খাবে কি? আচ্ছা,
এরপর ওরা খাবেটা কি, আমি এই চিন্তা করছি।
খাবেটা কি?
ও তো না খেয়ে মারবে।
তো খেলা শুরু হয়ে গেছে।
খেলা খেলা শুরু,
তো ওদের খাওয়ার সময় কোথায়? ওরা তো দ্বন্দ্ব করেই সময় পায় না।
ওদের খেলা শুরু, এই শুরু খেলা ওদের।
ওদের খেলা শুরু। ঠিক আছে, দেখো দাদা কেমন আছো?
ভালো।
ভালো আছো। সিম তো পুরো পাহাড় লাট দিয়ে রাখছো।
আর সিম 20 টাকা কিলো, তা লাভ দেবো না।
20 20।
না, 20 টাকা
দাদা, নতুন আলু কি দামে বিক্রি করছো?
40 টাকা।
40 টাকা কিলো। আর তোমার এই লঙ্কা
লঙ্কা হচ্ছে 210।
210। নিয়ে আসছি, এখানে হচ্ছে পালং শাক, এই বেগুন আনছি, কাঁচা টমেটো আনছি, আর হচ্ছে মাছ। এবার আমি জিনিসটা একটু ভালো করে দেখাই। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার 275 টাকার বাজার। এখানে মাছ আছে, একটা কাতলা মাছ কিনে কেটে নিয়ে আসছি।